ফরিদপুর জেলার সদরপুর থানার আটরশির বিশ্ব জাকের মঞ্জিলে প্রতি বছরের ন্যায় এবছরও আগামী পনেরো, ষোলো, সতেরো ও আঠারোই ফেব্রুয়ারি বাংলা দোসরা, তেসরা, চৌঠা ও পাঁচই ফাল্গুন চার দিন ব্যাপী মহা ধুমধামের সহিত পবিত্র ওরস শরীফ অনুষ্ঠিত হতে যাচ্ছে। দেশ ও বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তবৃন্দ ইতিমধ্যেই সড়কপথ, রেলপথ, পানিপথ ও আকাশপথে আসা শুরু করেছেন। লক্ষ লক্ষ ভক্তবৃন্দ তাদের কুপ্রবৃত্তিকে পরিহার করে মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন ও শরীয়ত, মারিফত বিভিন্ন মাসালা মাসাইল জানার জন্য বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফে উপস্থিত হন। চার দিনব্যাপী এই ওরসে ভক্তবৃন্দ নজরানা হিসেবে নগদ অর্থ, উট, গরু, ছাগল সহ বিভিন্ন সামগ্রী দান করেন। বিশ্ব জাকের মঞ্জিল প্রতিষ্ঠা করেন শাহ সুফি খাজা হাসমতুল্লাহ রহমতুল্লাহ, যিনি খাজা বাবা ফরিদপুরী নামে সমাদৃত। তিনি জামালপুর জেলার শেরপুর থানার পাকুড়িয়া গ্রামে জন্মগ্রহণ করেন, যার শৈশব ও কৈশোর কেটেছে শাহ সুফি মোহাম্মদ ইউনুস আলী রহমতুল্লাহ এর ছত্রছায়ায়, যিনি খাজা এনায়েতপুরী নামে অধিক পরিচিত। দীর্ঘ তিরিশ বছর পীরের সংস্পর্শে থেকে শরীয়ত, মারিফত ও তরিকতের বিভিন্ন জ্ঞান লাভ করেন এবং খেলাফত প্রাপ্ত হন। পরবর্তীতে তার পীরের নির্দেশে ফরিদপুর জেলার আটরশি গ্রামে জাকের ক্যাম্প প্রতিষ্ঠা করেন, যা বিশ্ব জাকের মঞ্জিল নামে পরিচিত।